রাজ্যে চলে আসছি। দেখুন এখানে অসংখ্য কার্পেট আছে। আজকে আপনাদের এমন কিছু কার্পেট দেখাবো, তুর্কির কার্পেট, যেটা বাইরে বারো হাজার টাকায় পাওয়া যায়,
জি জি হ্যাঁ, ছয় ফিট নয় ফিট বারো হাজার টাকা, আমাদের কাছে এটা নয় হাজার টাকা পাবে মাত্র।
মাত্র নয় হাজার টাকা পাবেন। এছাড়া এখানে নতুন পুরনো সকল ধরনের কার্পেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অফিস, বাসাবাড়ি, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজের জন্য যত ধরনের কার্পেট আছে নতুন এবং পুরাতন সকল কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি
তো ভাই আগে আমাদের কি দিয়ে শুরু করবেন ভাই?
আমার এখানে আসলে যেমন হচ্ছে চায়না ঘাস কার্পেট, তারপর অফিসের কার্পেট, বাসাবাড়ির কার্পেট, মসজিদ মাদ্রাসা, যত কার সব ধরনের কার্পেট পাবেন, ঠিক আছে?
আচ্ছা, সকল ধরনের কার্পেট আছে, দেখানো সম্ভব না।
সব ধরনের কিন্তু এখন ভিডিওর মাধ্যমে সব দেখানো সম্ভব না। তো আজকে আমি শুধু স্পেশালি বাসার যে কার্পেটগুলো আছে, তুর্কি কার্পেট ছয় নয় চার ছয় পাঁচ সাত, এই তিনটা মানে খুব বেশি চলে আর কি, এগুলো খুব বেশি প্রয়োজন হয়।
জি, আচ্ছা আচ্ছা
তো এই তিনটা সাইজের কার্পেটগুলো আমি আপনাদের বিস্তারিত দেখাবো একদম খুললা।
আচ্ছা, মানে হচ্ছে বাসাবাড়ির যে আজকে অরিজিনাল তুর্কি কার্পেট গুলা, আচ্ছা ওইগুলো আজকে আপনার আমরা বলবো।
জি জি একদম অরিজিনাল তুর্কি, ওর দাম সহ সম্পূর্ণ ভিডিও।
হ্যাঁ, আচ্ছা ভাই আপনার এখানে আসতে হলে কিভাবে আসবো?
জি, এটা ঢাকা সেগুনবাগিচা শিল্পকলার পাশে আমার দোকান নকশি কার্পেট হাউস। মূলত দোকান হচ্ছে নকশি কার্পেট, আর এটা হচ্ছে আমার গোডাউন। তো আমার দোকান খুব ছোট, দোকান দেখলে মনে হইব না যে আমার এরকম গোডাউন।
আচ্ছা আচ্ছা
তো আপনারা আমার গোডাউন আসতে পারবেন, ভোজের পাশে আমার গোডাউন।
আচ্ছা, কেউ কি অনলাইনে অর্ডার করতে পারবে কিনা?
হ্যাঁ, অনলাইন অর্ডার করতে হবে, ওই ক্ষেত্রে কিছু টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করে অনলাইনে যে কোনো কার্পেট অর্ডার করতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ যে কোনো কার্পেট নিতে পারবে সে।
তো ভাই আমাদের তুর্কি অরিজিনাল তুর্কি কার্পেট গুলো দেখান।
জি তাহলে চলেন বাইরে আমি সব খুলে খুলে দেখাই। জি
এই যে দেখুন অসাধারণ তুর্কির কার্পেট গুলা, যেগুলো আপনাদের বলেছি আজকে দেখাবো।
জি জি অনেক অনেক কমে।
মার্কেটেতে অনেক অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, তো ভাই আজকে আমাদের দেখান তো কিছু তুর্কি কালেকশন দেখান।
পাঁচ হাজার করে পড়েন। দেখেন এটা ছয় ফিট নয় ফিট।
এটা হচ্ছে ছয় ফিট বাই নয় ফিট না?
হ্যাঁ ছয় নয়, একদম অরিজিনাল তুর্কি। এটা খুব সফট, এই ফাইবারটা একদম সফট, যেটা এটা না ধরলে বুঝা যাবে না, এটা ধরতে হইব জিনিসটা একদম।
কত সুন্দর ডিজাইন, একদম সফট ফাইবার না,
দেখেন এটা একদম সফট ফাইবার একবারে, এটা একদম অরিজিনাল তুর্কি, দেখলে পছন্দ হবে একশো একশো।
একদম সফট ফাইবার। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ছয় ফিট পাশে, লম্বা নয় ফিট।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন আপনারা?
এটা হচ্ছে গিয়া মার্কেটে যেমন পাইকারি বারো হাজার টাকা, খুচরা বাজারে ষোলো সতেরো হাজার টাকা, কিন্তু আপনারা আমার থেকে নিতে হবে মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ মাত্র নয় হাজার, যাচাই বাছাই করে আমার থেকে নেবেন।
এই যে পুরো কার্পেটটা নিতে গেলে নয় হাজার টাকা খরচ।
জি নয় হাজার টাকা লাগবে, এক হাজার টাকা অ্যাডভান্স দিলে বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি দেবে, একদম ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, তারপর কালেকশন
এটা ভিতরে আরো কয়েকটা ডিজাইন আছে, দেখাচ্ছি আমি এক এক করে। তারপরে এটা আছে ব্লুর ভিতরে, মেরুন আছে, ব্লু আছে, অনেকগুলো ডিজাইন আছে দেখেন। এটা হচ্ছে ব্লু তুর্কি কার্পেট, একদম অরিজিনাল তুর্কি।
এটা হচ্ছে ব্লুর ভিতর অরিজিনাল তুর্কি না?
জি জি জি
কত সুন্দর ডিজাইন ভাই না?
এত কম দামে যে মানে দিতে পারবো আমি নিজেও কল্পনা করি নাই। যাই হোক আমি পাইছি বিদায় ইনশাল চেষ্টা করি আমার কাস্টমার।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট নয় ফিটেরই, হ্যাঁ ছয় ফিট নয় ফিটের ডিজাইন, এটাও সেম সেম ছয় ফিট নয় ফিট যেগুলো নেক নয় হাজার টাকা,
এটাও ছয় ফিট। এটার প্রাইসটা কত? নাকি সব প্রাইস ছয় ফিট নয় ফিট যেটাই নেবেন মাত্র নয় হাজার টাকা না?
নয় হাজার টাকা। জি জি মাত্র নয় হাজার টাকা।
ওকে,
তারপর আরো আছে, এটা হচ্ছে মেরুন কালার, মেরুনের একটা দেখাইছি, আরো একটা দেখাচ্ছি মেরুনের, দেখেন
কত সুন্দর।
এটাও মেরুনের, দেখেন।
এটাও মেরুন, ছয় ফিট বাই নয় ফিট, মাত্র নয় হাজার টাকা করে এগুলো।
জি মাত্র নয় হাজার টাকা, ছয় নয়ের প্রত্যেকটা কার্পেট মাত্র নয় হাজার টাকা।
বা এগুলো যদি আবার কিছুদিন ব্যবহার করার পর এগুলো আবার নষ্ট নষ্ট হয়ে যাবে না তো?
না, এটা আপনি সর্বনিম্ন দশ বছর, হ্যাঁ এটা আপনি ধুইতেও পারবেন, সর্বনিম্ন দশ বছর, এর পনেরো ষোলো বছর কিছু হইব না।
সর্বনিম্ন দশ বছর। আচ্ছা আচ্ছা, কত সুন্দর একটা। আচ্ছা, তারপর
তারপর দেখাই পাঁচ ফিট সাত ফিটের, পাঁচ সাত যেটা আছে সেটা দেখাই। এটা হলো পাঁচ ফিট সাত ফিট,
এটা হচ্ছে আরেকটু ছোট, পাঁচ ফিট বাই সাত, পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ পাঁচ ফিট সাত ফিট, জি
এটাও কিন্তু তুর্কি কালেকশন।
হ্যাঁ তুর্কি, তুর্কি সেম তুর্কি।
আচ্ছা, এটা এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে ছয় হাজার টাকা পড়বে, মাত্র ছয় হাজার টাকা।
এটা মাত্র ছয় হাজার টাকা পড়বে।
আপনি যেখানে ছয় এই পাঁচ সাত কিনতে গেলেই, মার্কেটে কিনতে গেলে দশ থেকে এগারো টাকা, খুচরা কিনতে গেলে
কত সুন্দর, দশ টাকা এগারো হাজার টাকা। আপনার কাছে পাচ্ছে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকা। এটার ভিতরে আরো দুটো ডিজাইন আছে, আমি দেখাচ্ছি। এগুলো সবগুলো যেগুলো ডিজাইন দেখাচ্ছি সবগুলো অ্যাভেলেবেল, যার যে কয় পিস লাগে দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে। দেখেন
এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে এটা হচ্ছে কয় ফিট?
পাঁচ ফিট সাত ফিট, জি পাঁচ ফিট সাত ফিট, হ্যাঁ এটাও ছয় হাজার টাকা অ্যাভেলেবেল।
এটা হচ্ছে পাঁচ ফিট সাত ফিট, এটা হচ্ছে ছয় হাজার টাকা। আচ্ছা ভাই, আপনারা এত কম দামে কিভাবে দেন?
আমরা কম দামে দিই কারণ হচ্ছে গিয়ে যারা ইনপুট করে তাদের অনেক মাল থাকে, যেমন আপনার দুই তিন হাজার পিস থাকে, পাঁচ ফিট সাত ফিটে দুই তিন হাজার পিস থাকে, তারা ব্যস্ত লাস্টে যে পিসগুলো থাকে ওইগুলো আমরা আনি, কিছু কমের তারা তো অনেক কমে আনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা লট হিসেবে কিনে নিয়ে চলে
হ্যাঁ আমরা একদম রোড হিসেবে যা থাকে অনেক মাল থাকে, যেমন কোনো কাস্টমার তো এক লগে দুই তিনশো পিস মাল কিনতে যাইবো না, আমার দোকান আছে বিধে আমি যাই, নাহলে আমিও তো যাইতাম না, এই কারণে কিছু কমে পাই আর কি অনেক কার্পেট কেনার কারণে।
কিনতে যাবেন।
এই পাঁচ সাতের আরো একটা ডিজাইন আছে মেরুন কালার, ব্লু দেখাইলাম, আর একটা হলো ইয়া সাদার ভিতরে, আর এটা হচ্ছে মেরুন। দেখেন
এগুলো আসলে দেখতে তুর্কি কার্পেট গুলো কিন্তু দেখতে অসম্ভব সুন্দর হয়,
হ্যাঁ দেখতে এগুলো বাসায় পিছাইলে বাসা লুকে চেঞ্জ হয়ে যাবে এক কথায়।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, হ্যাঁ, এটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকা।
পাঁচ ফিট সাত ফিট, জি মাত্র ছয় হাজার টাকা। এবার চার ছয় আছে, চার ছয় দেখাই, চার ফিট ছয় ফিটের চার নাই, এটা হচ্ছে চার ছয়, হ্যাঁ চার ফিট ছয় ফিট।
এটা হচ্ছে চার ফিট বাই ছয় ফিট। আচ্ছা আচ্ছা, এটা আরেকটু ছোট, এটার মধ্যে কি একটাই ডিজাইন, চার ফিট ছয় ফিট?
যদি এটা হলো, এটার আরো ডিজাইন আছে, কিন্তু এখন যেগুলো দেখালাম যে এখানে যে মালগুলো দেখাইছি আমি ছয় নয়ের, কেউ যদি চায় আমার ওই যে ওই ডিজাইনটা চার ছয় দাম দেওয়া যাবে অ্যাভেলেবেল, সমস্যা নেই, যেটা নেই।
ও আচ্ছা, আপনি জাস্ট একটা আইডিয়া দিচ্ছেন না? আচ্ছা, এটার এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা জি।
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, মার্কেটের থেকে অনেক কম দামে।
মার্কেট থেকে কমসে কম প্রতিটা কার্পেটে চার থেকে পাঁচ হাজার টাকা, মানে অর্ধেক দাম এক কথায়, হ্যাঁ এক কথা অর্ধেক দামে।
আচ্ছা আচ্ছা, অর্ধেক দাম।
দেখেন এগুলো ছাড়াও আরো আমার কাছে তুর্কির এই তুর্কি দেশের এই সব ডিজাইন ছাড়াও আরো অন্যান্য ডিজাইন আছে, ঠিক আছে।
এই যে আরেকটা কালেকশন,
এই চার ছয়েরও আরেকটা ডিজাইন আছে দেখেন,
এটা হচ্ছে চার ছয় আরেকটা ডিজাইন না, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
জি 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 হ্যাঁ পাঁচ হাজার টাকা, চার ফিট ছয় ফিট,
ওকে ভাই, তুর্কির এই যে তুর্কির জিনিসগুলো তো আসলে এগুলো বাইরে থেকে দামটা একটু বেশি হয়।
হ্যাঁ বাইরের, এই কারণে জি।
এছাড়া দেশ আমাদের দেশি কোনো কার্পেট আছে নাকি না?
আমাদের দেশে হচ্ছে চায়না কার্পেট আছে, যেগুলো আগে তৈরি হতো লাল সবুজ অ্যাশ ব্লু, ওইগুলো হচ্ছে আমাদের দেশে এখন তৈরি হয়, ওগুলো আমাদের দেশের, ওগুলো আমাদের কাছেও আছে অ্যাভেলেবেল, হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, মানে কার্পেট জাতীয় সকল কিছু আপনার কাছে পাবেন।
কার্পেট জাতীয় দেশি বিদেশি তুর্কি মানে যে দেশেরই হোক, যেগুলো মার্কেট আছে ওইগুলো আমাদের কাছে আছে। মসজিদের কার্পেট, ঘাস কার্পেট সব আছে।
তো প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে এই যে দেখেন তুর্কির কার্পেটগুলো নিতে চাচ্ছেন একদম পাইকারি খুচরা সকলভাবে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। কালেকশনগুলো আপনাদের দেখালাম, কত সুন্দর কালেকশন, প্রতিটা কালেকশন সুন্দর। তো ভাই, আপনার লোকেশনটা আমাদের আরেকটু বলে দিবেন।
লোকেশন ঢাকা সেগুনবাগিচা, শিল্পকলার পাশে নকশি কার্পেট হাউস। জি।